প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমি যে কথাগুলো বলবো আজকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই বাংলাদেশে আনাচে কানাচে অনেক কৃষক আল্লাহর রহমতে আমার হাত ধইরা দুইটা ভাত আপনাদের দোয়ায় বা আল্লাহর রহমতে খাওয়াচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, আমার মূল উৎপাদন বারি লতিরাজ 1, সঠিক জাতটা আপনাদের হাতে তুলে দেওয়া। আর এখন যে জমিটায় আমি দাঁড়িয়ে আছি এটা হলে মরিচের প্রজেক্ট। আপনারা জানেন এর আগে 2 বিঘা জমি মরিচ করছিলাম, আমি সর্বোচ্চ দাম পাইছিলাম 5 কেজি মরিচের দাম পাইছিলাম 2250 টাকা। কারণ আমার এখানে কোনো খরচা ছিল না, আমার আড়ত কাছে ছিল। আমি ওই জমিটার ভিডিও দেব। আর আজকে এই গাছের বয়স নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি এই গাছগুলা কিভাবে আপনারা এরকমের করবেন সেই তথ্যটা আমার মোবাইল দেওয়া, স্ক্রিনে নাম্বারে দেওয়া, স্ক্রিনে নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন। জমি প্রস্তুত থেকে জমি কিভাবে প্রস্তুত করবেন, তবে মরিচের জমি প্রস্তুত করতে একটু আমাকে সময় দিবেন। সময় যদি না দেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আমার যে গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু 1 মাস বয়স। আজকে 1 মাস বয়সের ভিডিও আপনাদের সামনে এই তুলে ধরি। আমি যদি একটু গাছটার কাঠামো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, এটা কিন্তু ফুল চলে আসছে, মোটামুটি ফুল চলে আসছে। আমার এই গাছের বয়স কিন্তু দীর্ঘ এককাল ঠিক 1 মাস বয়স। আমি যদি বিকাল ধরি তাহলে বিকালে আমরা এই চারাগুলো রোপণ করছিলাম, তাতে হয়তো 3-4 ঘন্টার ডিফারেন্স। আমি সকালবেলা ভিডিওটা করলাম, তবে 1 মাস একদিন বয়স হলে এই ভিডিওটা আপডেট হবে, কারণ আজকে ভিডিওটা করতেছি, কালকে আপডেট পাবেন। প্রিয় দর্শক, আমি 1 মাস বয়সের এই জমিতে আমি রাসায়নিক প্রয়োগ করব। আমি যদি একটু এদিকে সম্পূর্ণ গাছগুলো দেখাই, আমার যে এখানে একটু ভুলের কারণে আমার কিছু গাছ, দুইটা গাছ নষ্ট হয়ে গেছে, এরকমের অসংখ্য গাছ নষ্ট হয়ে গেছে। সেটা হলো যে আমার পরিচর্যার কারণে। কারণ এখানে যে চারাগুলো দেওয়া হয়েছিল এই চারাগুলো একটু গোড়ায় কোনো কোকোপিট ছিল না, কোকোপিট ছিল না বিধায়ী কিন্তু আমি কিন্তু এই সম্মুখীনটা হয়েছি। কারণ যেটা কোকোপিট ছিল না সেই গাছটাই কিন্তু আসলে মারা গেছে। কারণ কি, এর মারা যাওয়ার উদ্দেশ্য হলো যে আমি রাসায়নিক দেওয়ার পরপরই কিন্তু এই চারাগুলো রোপণ করছি। মনোযোগ দিয়ে শুনবেন, রাসায়নিকটা দেওয়ার 1 সপ্তাহ পরে আপনারা এই জমিতে চারা রোপণ করবেন। এই কারণে আমি বলছিলাম যে আপনারা সব সময় একটা জিনিস মেনটেন করবেন, সেটা হলো যে আপনার রাসায়নিকটা দেওয়ার পর অন্তত 1 সপ্তাহ। আর এই জমিটা যারাই আমার কাছ থেকে পরামর্শ নেবেন, এই জমিটা প্রস্তুত করতে আমার 20 দিন সময় দিতে হবে। আমি যে সিস্টেমে জমিটা তৈরি করছি, জাস্ট আপনারা ওই সিস্টেমে তৈরি করবেন, তাহলে এরকমের 1 মাসের গাছ কিন্তু আপনাদের এইরকমের হবে। দেখেন এত সুন্দর গাছ আপনারা দেখছেন, আমার মনে হয় না। আপনি যদি একটু এদিকের গাছগুলো দেখেন, এটা তো একটু জিঙ্গ সিংহ গাছ, ওই দিকের গাছগুলো আরো ভালো। আমার ড্রাগনের ভিতরে, ড্রাগন বাগানের ভিতরে আমি আরো গাছ লাগাইছি, মরিচ গাছ, সেই গাছগুলোর ভিডিও আপনাদেরকে দেব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমার এই গুরুত্বপূর্ণ কথাটা আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন শেয়ার করে যেন আরও 10টা কৃষকের হাতে যায়। আপনারা জানেন, আপনাকে একটা শেয়ারের কারণে, একটা কমেন্টের কারণে, একটা লাইকের কারণে একটা ভিডিও ভাইরাল হয়।
প্রিয় দর্শক, আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে এখানে আমি চারা দেব না, আমি কোনো কিছু দেব না, কারণ আমি চারা তৈরি করি না। প্রিয় দর্শক, ভালো একটা জমি প্রস্তুত করার জন্য যা যা পদক্ষেপের দরকার আমি সেই পরামর্শগুলো আপনাদের দেব। এই কারণে যারাই মরিচ চাষি আছেন, যারাই এই চাষের ভিতরে আসবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। প্রিয় দর্শক, আমি মুসলমান, আমার এই গাছের বয়স কিন্তু 1 মাস এখনও হয় না, হয়তো 3-4 ঘন্টা সময় বাকি আছে। কিন্তু তারপর আমি বলছি যে আপনারা আমার এই মরিচের প্রজেক্ট করতে হলে আমার যেদিনকার ধরবেন মরিচের প্রজেক্ট, সেদিনকার থেকে আমার 20 দিন সময় দিতে হবে জমি প্রস্তুত করার জন্য। কারণ দেখেন, আমার এখানে একটা চারাও টলকে যায় নাই, একটা চারাও কোনো সমস্যা হয় নাই, শুধু কোকোপিট নাই বিধায় আমার কিছু চারা নষ্ট হয়ে গেছে এখান থেকে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। কারণ কি প্রিয় দর্শক, আমি এই পাশটা একটু আপনাদেরকে দেখাইতে চাই, একটু ঘোরো, ওদিক থেকে ঘুরা এদিক একটু এদিকে আসুন। প্রিয় দর্শক, এই যে লাইনের গাছগুলো দেখেন, একটা মনে হয় পটল গাছ হচ্ছে। হ্যাঁ, এই পটল গাছটার একটু বাঁশ দিয়ে রাখবা, না হয়তো কাঁকরোল গাছ। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবত কিন্তু এই মরিচ, তারপর মনে করেন যে মরিচ গাছ, তারপর মনে করেন আমার কাঁকরোলের ভিডিও আছে। আমার সবচাইতে মূল উৎপাদন এই মরিচের চাইতেও কিন্তু লাভজনক ফসল হইলে কচু, কারণ কচুতে কোনো লস নাই, কোনো কিচ্ছু নাই। আর যদি আপনি করতে পারেন, ভালো একজন কৃষকের পরামর্শ নিয়ে যদি করতে পারেন, তাহলে এরকম সুস্থ সবল গাছ আপনিও নিজে বানাইতে পারবেন। সেক্ষেত্রে ভালো একজন অভিজ্ঞ কৃষকের কাছ থেকে পরামর্শ নেবেন। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।